আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? এই তো সকালবেলা চলে আসলাম, আর রাজহাঁসগুলোকেও ছেড়ে দিলাম। রাজহাঁসগুলো তো চলে গেল। একদিনও সকালবেলা বাড়ি থেকে খাবার খায় না, নদীতে চলে যায় ছাড় পেলেই। এবার বাচ্চালা মুরগিটাকেও ছেড়ে দিলাম। আমার এই বা মুরগিটার সাথে তো পাঁচটা বাচ্চা, চারটা মেয়ে বাচ্চা আর একটা ছেলে বাচ্চা মানে মোরগ, আর দুইটা ফার্মি মুরগি। ফার্মি মুরগি না মানে মোরগ, ঢাকা থেকে আমার বোন দিছে। আর ওদেরকে ছেড়ে দিয়ে আর কি গম দিয়ে খেতে দিলাম। আর আমার একটা মুরগি কিন্তু ডিম নিয়েও মেয়ে বসা, আর একটা মুরগি বাচ্চা উঠাইছে, তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আমার আরও দুটো মুরগির বাচ্চা থাকে খাঁচায়, ওরা সকাল হলে বেরিয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ কাঁঠাল গাছের ডাল ভাঙা। আমি দুপুরবেলা রান্না করতে বসছি, আর কোনো ঝড়ও না বৃষ্টিও না, মরমর করে একাই ডালটা ভেঙে গেল। তারপরে চলে আসছিলাম রান্না করতে। আর আর রান্না করতে বসছিলাম আগে, আর কাঁঠাল গাছের ডালটা ভাঙছে পরে, ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেছে। আর ভাতটা তো বসাই দিলাম। আর এখানে আমার সকালে থালা বাটিও ধোয়া হয়ে গেছে। আর গাছ থেকে কিছু কাঁচামরিচ তুলে নিব, অল্প কিছু কাঁচামরিচ তুলে নেব। আর এখন আমাদের বাগানে আর বেশি একটা কাঁচামরিচ গাছ নাই, মরে গেছে বৃষ্টির কারণে। আর ভাতটা আমার অফ ক্যামেরায় হয়ে গেছে, আমি ফ্যান ঝরাতে দিয়ে দিছি, আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। এদিকে আমি তরকারিটাও বসিয়ে দিলাম। আর আজকে রান্না করবো আলু দিয়ে শিং মাছ দিয়ে একটু ঝোল ঝোল, আর সাথে সাদা বেগুন ভাজা। আর দুপুরে রান্না করার পর আর ক্যামেরাটা অন করা হয় নাই, ক্যামেরাটা অফ করে রাখছিলাম। তারপরে গোসল করে নামাজ কালাম পরে খাওয়া দাওয়া করে চলে আসলাম এখন বিকালবেলা। আর এখন মুরগিগুলো চলে আসছে, মুরগিগুলোকে খেতে দিয়ে দিলাম, কারণ ওরা একটু পরে ঘরে চলে যাবে। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।